আমি ঝিনাইদহ এক জায়গায় এক টিওনো তার বাড়িতে গিয়েছিলাম নাস্তা করার জন্যে। উনি চা দেওয়ার পরে এমন একটা ফ্রিজে চা দিয়েছে, নিচে ভাঙা। আমি দেখেই হেসে ফেলেছি। তো জ্ঞানী মানুষ বুঝে ফেলেছে, বলে হুজুর কেন হাসেন আমি জানি। আমি একটা টিওনো ওসির উপরে আমার মান একটা থানায়, ওসি পর্যন্ত আমার স্যার বলে ডাকে। এত বড় একটা থানার দায়িত্বে আমি আছি, আর আমি আপনাকে চা দিলাম পিরিচ ভাঙা, এই জন্য আপনি হাসেন। গতকালকে সকাল এগারোটার দিকে আমার কাছে আট লাখ টাকা এসেছিল, শুধু একটা সই করলেই দিয়ে দিত, আমি দেইনি। লোকটা সৎ কিনা আর আসতে বলেন। কিন্তু সৎ থাকার পরও ঝিনাইদার ওই জায়গাটা দুর্নীতি মুক্ত করা তার একার জন্য সম্ভব হয়নি, কারণ আশেপাশে যা আছে সবই অসৎ, সবই চরিত্রহীন। উনি বলছিল আমি এইটা না নেওয়ার কারণে হয়তো ব্যক্তিগতভাবে শান্তিতে আছি, আমি যে হারামটা নেইনি, হারামটা নিলে এরকম পিরিচ একটা না হাজারটা পিরিচ আমি আজকে নিয়ে আসতে পারতাম, কিন্তু এই হারাম কাজটা ছেড়ে দিয়ে আমার পরিবারে, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, এর ভেতরে একটা আলাদা শান্তি আল্লাহ আমাকে দিয়েছে, যেটা হারাম ইনকাম করলে পাওয়া যায় না। কথা বুঝেছেন? তাহলে হারাম ইনকামে আপনার পরিবারের সদস্যগুলো পর্যন্ত, পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের ভেতরে প্রভাব পড়ে, ওরা পর্যন্ত চরিত্র থেকে চরিত্রহীন হয়ে যায়। এজন্য আশা করছি এদের সুখে শান্তিতে রাখার জন্য যারা হারাম ইনকামের দিকে পা বাড়ান আপনি থামবেন, কারণ হারামকে আল্লাহ ধ্বংস করেন, জায়েজকে আল্লাহ, বৈধকে আল্লাহ বৃদ্ধি করে দেন। ইয়ামাহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে যত সাদকা আছে, বৈধ জিনিস আছে, এগুলো আমি দিনের পরে দিন বরকত দিতে থাকি, বৈধ করি, বৃদ্ধি করি। আর যত হারাম কাজ আছে, অবৈধ জিনিস আছে, সুদ আছে, এগুলো ধ্বংস করি। এই সাড়ে পনেরো বছরে যারা বৈধ অবৈধ দেখা দেখি নেই, বাবা শাহজালাল সব হালাল, এভাবে করে যারা সম্পদের পাহাড় তৈরি করেছিলেন, কি হলো আপনার সম্পদ বলেন তো? কোথায় আপনি এখন? আগস্টের পাঁচ তারিখের পরে ঢাকার রাজপথে আট কোটি, দশ কোটি, পনেরো কোটি টাকা দামের গাড়ি রাস্তায় পড়ে আছে, মালিক নেই। মালিক অবশ্যই আছে, পরিচয় দেওয়ার মতো কায়দা নেই। কথা বলে না কেন? কারণ মালিক যদি বলে এটা আমার, বলবে এর কাগজপত্র কই? পনেরো কোটি টাকাতে একটা গাড়ি কিনতে হলে যেটা দেওয়া লাগে রাষ্ট্রকে ওইটা দিয়েছিস, ক্ষমতা ছিল পাওয়ার, এই গাড়ি ঢুকিয়েছিস।
এই জন্য পরিচয়ও দিতে চাই না, আর জানি ওখানে গেলেই বিপদ আরো বাড়বে, ও গাড়ি যাচ্ছে যাক। কি হইলো আপনার এই টাকা? পনেরো কোটি একটা মানুষের সারাটা জীবন চলে যাওয়ার কথা। আপনি বৈধভাবে অবশ্যই এটা কেনেননি, অবশ্যই এটা কিনতে গিয়ে আপনি অবৈধ পথ বেছে নিয়েছিলেন। কিন্তু যারা বৈধ পথে ছিল তাদেরকে বহু জায়গা থেকে বঞ্চিত করার পরেও এ মানুষগুলো এ সাড়ে পনেরো বছর পরে এখনো মাজা খাড়া করে দাঁড়িয়ে আছে। আমি আশা করবো এখান থেকে আপনি শিক্ষা নেবেন। তাহলে যে কটা বোঝানোর জন্য পর্যন্ত আসলাম, এই পৃথিবীতে আপনি নামাজ রোজার মতো আল্লাহর বিধান যেভাবে মানেন, রসুলুল্লাহ এই জামানার প্রেরিত পুরুষ, তাকে শুধু তেরো বছর না তেইশ বছরই আপনাকে মানা লাগবে। তেরো বছর মানতে আপনার আপত্তি নেই, আমিও জানি। দশ বছর মানতে আপত্তি আছে, কারণ এই জায়গায় গেলে আপনার অনেক কিছু হাত ছাড়া হওয়া লাগতে পারে। এই দশ বছরের ভেতরে বিশ্বনবী মাত্র আট বছর রোজা রেখেছিলেন। কয় বছর বলেন বলেন? এই আটটা বছরে তাও ফরজ রোজা তিনি দুইটা অলরেডি ছেড়ে দিয়েছিলেন। একটা বদরের ময়দানে সতেরো রমজান আর মক্কা বিজয়ের দিন আঠারো রমজান, দুইটা রোজা তিনি ফরজ রোজা ছেড়ে দিলেন। অত ইচ্ছাকৃতভাবে কেউ ফরজ রোজা বাদ দিয়ে দিলে, কেউ ভেঙে ফেললে তার দুই মাস একাধারে ষাটটা রোজা করা লাগে। কথা বুঝতেছেন? উনষাটটা করার পরে যদি আপনি একটা বাদ দেন, আবার দুই মাস করা লাগবে। আবার উনষাটটা করার পরে যদি একটা বাদ দেন, আবার আবার ষাটটা করা লাগবে। কত কঠিন বিধান রোজার। অথচ ইসলাম কায়েমের জন্য বিশ্ব নবী দুইটা ফরজ রোজা পর্যন্ত বাদ দিয়ে দিয়েছিলেন। নবীজি ইসলাম ধ্বংস করার জন্য রোজা বাদ দিলেন না ইসলাম এগিয়ে নেওয়ার জন্য? আজ যদি এরকম পরিস্থিতি আসে, ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য রোজার মতো ফরজ বিধানও বাদ দেওয়া লাগে, মুসলমান তাই করবে। এটা নবীর পন্থা। বিশ্ব নবী এই দশ বছরে তিনি সতেরো ওয়াক্ত ফরজ নামাজ বাদ দিয়ে দিয়েছিলেন। খন্দকের যুদ্ধে চার ওয়াক্ত নামাজ তিনি বাদ দিয়েছেন। তিনি যেটা করলেন সেটাকে আন্দাজে করেছেন না আল্লাহর ইশারা ছিল? বলেন বলেন। তাহলে আজও বাংলাদেশে যদি ইসলাম কায়েমের জন্য ইসলামী আন্দোলন করতে গিয়ে ফরজ নামাজও বাদ দেওয়া লাগে, জায়েজ আছে? আরো আসতে বলেন। তাহলে আমরা যারা শুধু তেরো বছর মানতে রাজি, বাকি দশ বছরের কথা বললে রাজনীতি মনে করেন, দুনিয়ার কাজ মনে করেন, আল্লাহর কসম আপনার মরণ হবে ফেরাউনের মতো। আমি আপনাকে বাঁচার জন্য এটা বললাম, এখন আপনি কি করবেন ভাবেন।
ওই জামানার প্রেরিত পুরুষ ছিল হযরতে মূসা, এখনকার যিনি প্রেরিত পুরুষ কিয়ামত পর্যন্ত নবী আর রসুল তিনি মুহাম্মাদুর। জবান খুলে বলেন মুহাম্মাদুর। আল্লাহ আমাদেরকে সহজ কথাটা সহজে মেনে নেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আমি জানি অনেক মানুষ এখনো এই এই সেন্সে ফিরে আসে না। এদের এরা নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, দান সাদকা করতে রাজি আছে। তো রসুলের যে আদর্শ, উনি যা যা করেছেন ইসলামের জন্য, ইসলাম ধ্বংসের জন্য না, ইসলামকে আরো এগিয়ে নেওয়ার জন্য। এই কথা বলতে গেলে তখন আপনি দুনিয়ার কাজ মনে করেন, রাজনীতি মনে করেন, দলীয় কাজ মনে করেন। কেন? আপনার চাইতে ইসলাম আমার বোঝা কম আছে নাকি? এই জন্য যারা একামতে দিনের দায়িত্ব সত্যিকার অর্থে পালন করে, মানুষগুলো বুঝে শুনে এই কাজ করে। তারা যদি নামাজ কাজা করে ইসলাম কায়েমের জন্য, রোজা বাদ দেয় ইসলাম কায়েমের জন্য, যদি জট করে ইসলাম কায়েমের জন্য। এক কথা বলেন না কেন? কারণ ভালো করে আমরা জানি ইসলাম যদি এদেশে কায়েম হয়, যদি এদেশে এজহার করা যায়, এজহার মানে বিজয় করা, প্রতিষ্ঠিত করা, দাঁড় করানো। মান করাল কোরআনা ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার জন্য চিন্তা ভাবনা করে, চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর ভেতরে হালালকে হালাল জেনে মেনে নেয়, হারামকে হারাম জেনে ছেড়ে দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। না আপনি সুবহানাল্লাহ বলেন মানে? আমার প্রশ্ন হচ্ছে আদখালা ইদখিলু এটা মজারে না মাজি? এটা মাজি, অতীতের শব্দ আদখালা। নবীজি কেন বললেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দেবে না দিয়েছে? দিয়ে দিয়েছে। দিয়ে দিয়েছে কেন বললেন? আপনি তো এখনো মরেননি, জান্নাতে গেলেন কি করে? জবাব হচ্ছে, সত্যি যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসলাম বিজয় থাকে কোনো জায়গায়, ওখানে যে পরিবেশটা তৈরি হয়, হালালকে হালাল মানা যায়, হারামকে হারাম মেনে ছেড়ে দেওয়া যায়, ওই পোড়া জায়গাটা আমার আল্লাহ মিনি জান্নাত বানিয়ে দেয়। আপনি যেন মরণের আগে অন্তত জান্নাতে প্রবেশ করে ফেলেছেন। আমরা তো এইটাই চাই। কথা বলেন না কেন? এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, আল্লাহর কসম, হ্যাঁ এইটাই রাজনীতি। আমি তো এমন একটা পরিবার, সমাজ, রাষ্ট্র চাই যেখানে হালালকে হালাল জানার পরে মেনে নেওয়া যায়, যেখানে হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া যায়। সেরকম পরিবেশ এখনো বাংলাদেশে কায়েম হয়েছে না। এদেশে বহু জায়গা আছে হারাম জানার পরও আমাকে হারাম কাজে বাধ্য করা হয়, হালাল জানার পরও আমি আঁকড়িয়ে ধরতে পারি না, আমারে ছেড়ে দেওয়া লাগে।
নাকি নেই বলেন? এই যে অর্থনীতি বিভাগের দিকে তাকান, আজ কত ব্যাংকিং ব্যবস্থা দেশে কাজ করছে শুধু যাকাত ভিত্তিক অর্থনীতি দেশে না থাকার কারণে। এটা যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম থাকতো যাকাত, আল্লাহর কসম সুদ ভিত্তিক যত ব্যাংক সম্পন্ন হয়ে যেত। এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাও নেই, কোনো চিন্তা ভাবনাও নেই। অনেকেই মনে করি আছি এ আর কি, এত দুনিয়ার কাজ। কে বলিস আপনাকে? এক টাকা সুদের সাথে যদি কেউ জড়িত হয়ে যায়, ও যেন নিজের আপন মায়ের সাথে জেনা করে। আপনি টের পাচ্ছেন কি বললাম? এটা ঘৃণিত কাজ। যত খারাপ চরিত্রের মানুষ হোক, নিজের মায়ের সাথে জেনা করা মানুষ আমি আজ পর্যন্ত পাইনি। পেয়েছেন? অথচ অহরহ আমরা অনেক নামাজি মুসল্লি হাজি পর্যন্ত এই কাজে এখন জড়িত, জানে না, না জেনে হয়তো জড়িত হয়, অথবা জেনে অনেকে করছে। এই যে টাকা ছেড়ে রাখে যারা, টাকা আসে মাসে মাসে, এক হাজার টাকা দিলে বারোশো টাকা করে পায়, দুইশো টাকা লাভ। উনি হয়তো লাভ মনে করে, ইন্টারেস্ট মনে করে নিচ্ছে, অথচ এটা সুদ। আসতে বলেন, এই সুদ যারা খাচ্ছেন তারা মায়ের সাথে অলরেডি জেনা করে আসলেন। আপনি হয়তো না জেনে করছেন, এখন তো জানলেন। কি কথা বলেন না কেন? অনেক মানুষ কিন্তু এখন কানের ভেতরে হয়তো আঙ্গুল দিয়ে আছে, অথবা এদিক ওদিকে তাকিয়ে আছে, ওর ধান্দা আছে আমি জানি না তাই মানি না, দাঁত খুলে ফেলবে আল্লাহ। জানেন না মানে? ইসলামের কোন বিধান যদি কেউ জানে কিন্তু মানে না, তার একটা গুনাহ হবে, কারণ সে জানার ফরজ আদায় করে ফেলেছে, মানার ফরজ তার আদায় হয়নি। গুনাহ হবে কয়টা? আরো জোরে এই জবাব দেন। ইসলামের কোন বিধান আপনি জানেনও না মানেনও না, আপনার ডবল গুনাহ হবে। আপনি জানেনও না একটা গুনাহ, মানেন না আর একটা গুনাহ, আপনি জানেন না কেন? সুতরাং আজকে তো অলরেডি যেভাবেই হোক, কানে আঙ্গুল দিয়ে হোক, এদিকে ওদিকে তাকিয়ে হোক, বুঝে শুনে ফেলেছেন যে টাকা ছেড়ে রাখে টাকা আসে, এটা সুদ। জানেন না? অন্তত এখন তো জানলেন। এটা জানার পরে তো এখন বিশ্বাস করতে পারেন নবীর এই কথা আছে, মায়ের সাথে কিন্তু জেনা করার গোনা উঠতেছে আমল নামায়। আপনি না খেয়ে মরে যান, তাও এই কাজে এখন থেকে আর থাকা যাবে না। এই যে এই গোবিন্দগঞ্জ বাজারে বহু দোকানদার আছে, নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে এসেছে, অথচ দোকানে দোকানে টাকা ছেড়ে রেখেছে, মাসে মাসে দুইশো টাকা করে লাভ হয়। এটা ছেড়ে দেওয়া লাগবে। কারা কারা সত্যি ছেড়ে দেবেন হাত তোলেন তো। এত মানুষ সুদ খায় এলাকায়, নাউজুবিল্লাহ।
এই দাড়িওয়ালা মানুষ, হ্যাঁ, আপনি কি বুঝে শুনে হাত তুললেন নাকি আন্দাজে? আন্দাজে, ঠিক আছে, বুঝে শুনে হাত তুলবেন, আন্দাজে হাত তুলবেন না। এই জন্য এমন একটা রাষ্ট্র, এমন একটা বিধান আমরা এদেশে চালু করতে চাচ্ছি যেখানে হালাল হালাল জানার পরে মেনে নেওয়া যায়, হারামকে হারাম জেনে মেনে ছেড়ে দেওয়া যায়। আল্লাহর নবী বলেন এরকম পরিবেশ যদি কায়েম হয়ে যায়, আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই দেশটা একটা জান্নাত হয়ে যাবে। তুমি মনে করবা মরণের আগে আমি জান্নাতে আছি। অশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। তোমার সাফায়াত গ্রহণ করা হবে এমন দশটা মানুষের পক্ষে যাদেরকে আল্লাহ জাহান্নামে দেবে, ফাইনাল হয়ে গিয়েছিল, এমন মানুষের পক্ষে সুপারিশ করে আপনি জান্নাতে নিয়ে আসতে পারবেন। এখানে আলেম যারা আছেন তাদেরকে বলছি, আপনাকে জাহান্নামে দিয়ে দেওয়ার পরে ওখান থেকে আল্লাহ বের করে নিয়ে আসবে, এ কথাই হাদিসের ভাষায় নেই। অশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল যে জাহান্নামে তারা যাবে, কিন্তু এরকম মানুষকে আপনি সুপারিশ করে ওই জায়গা থেকে ফেরত নিয়ে আসতে পারবেন। আমরা অনেকে এই হাদিসটা বলার পরে বলি যারা জাহান্নামে চলে গেছে এমন দশজন মানুষকে আপনি নিয়ে আসতে পারবেন না, এ কথা এই জায়গায় নেই। আমি আলেমদেরকে আরো বলছি, হাদিসটার শেষ যে শব্দগুলো আছে এগুলো নিয়ে আরো চিন্তা ভাবনা করবেন, কারণ হাজারো মানুষ এই ধান্দায় আছে, সুদ খায়, জেনা করি, ঘুষ খায় আর যাই করি, জাহান্নামে যদি আল্লাহ দেয়ও নাই দশ বছর থাকবো, এরপরে তো আল্লাহ বের করে দেবে। বিশ বছর তাই জাহান্নামে থাকলাম, যখন আল্লাহ বের করে দেবে ওই সময় একবারে হাউসে কাউসারের পানি দিয়ে গোসল করে আগে যে হামজা ছিলাম ওই রকম হামজা হয়ে যাব, তাহলে জীবনে গোনা ছাড়বে। বলেন, কোরআনে কারিমে বহু জায়গায় আছে, যদি আপনি ইচ্ছা করে কোনো গোনার কাছে আঞ্জাম দেন, জানেন যে এটা কবিরা গোনা, যেমন মানুষ হত্যা করা, মানুষ হত্যা করা কি গোনা? আরো জোরে বলেন। ওমাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, কোন মানুষ যদি ইচ্ছা করে কোন মুমিনকে হত্যা করে, আপনি একেবারে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত এদেশে যত মানুষ হত্যা হয়েছে ইচ্ছা করে না অনিচ্ছা করে? অনিচ্ছায় দুই একটা মরতে পারে, ইচ্ছা করে সবগুলো।
কেউ হয়তো ক্ষমতায় টিকে থাকার জন্যে, আর কেউ হয়তো ক্ষমতায় কাউকে টিকিয়ে রাখার জন্যে বৈধ অবৈধ দেখেননি। আদালত কর্তৃক কোনো সার্টিফিকেটও আপনার হাতে নেই যে তাকে মেরে ফেলো, অথচ আপনি মেরে ফেললেন। এই যে মোতাআম্মিদান, ইচ্ছা করে যারা মানুষ হত্যার সাথে জড়িত, সে যেই হোক। অন্যান্য ধর্মে যারা আছে তারা তো ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক যারা আছে ওরা মারা গেলে ওদের কোনো বিচার নেই, হিসাবও নেই। এই ভালো করে বুঝবেন, ওদের কোনো বিচার নেই, হিসাব নেই। এই যে যতগুলো জাতির নাম বলছি, ওরা মরে গেলে জাহান্নাম, কোনো হিসাব হবে না ওদের। এটা কি মানেন তো? মুসলমান ছাড়া অন্য কোনো জাতির কোনো হিসাব হবে? কারণ তাদের যে হিসাব নেবে যেটা দিয়ে ওইটাই নেই। নাম কি? ইমান। ইমান বলেন, বলেন। তো ইমানই নেই, ওর হিসাব বিচার কি দিয়ে করবে? বিচার তো করা হয় ওই লোকটার যার ইমান আছে, কিন্তু ইমানে ভেজাল আছে। বলেন, ইমানটা পরিপূর্ণ নেই, এই জন্যই তো ইচ্ছা করে আপনি মানুষ মেরে ফেললেন। সুতরাং কালকে অ্যাডভোকেট সাহেব সাইফুল ইসলাম আলিফ ভাইকে যারা মেরে ফেলেছেন, সে যেই হোক, ওই মানুষগুলো চির জাহান্নামী। আল্লাহ ঘোষণা দিয়েছেন ফাজাযাউহু জাহান্নাম, এর প্রথম পুরস্কার আল্লাহ দেবেন জাহান্নাম। জাযা মানে পুরস্কার, প্রতিদান। আল্লাহ প্রতিদান হিসাবে আপনাকে জাহান্নামে দেবে মানুষ হত্যার সাথে যেই জড়িত। দুই নম্বরে খালিদান ফিহা, চিরকাল আপনাকে থাকা লাগবে। আমি আবার ক্লিয়ার করার জন্য বলছি, মুসলিম বাদ দিয়ে দুনিয়ায় যত জাতি আছে ওরা মারা গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম। ফতোয়া যদি বের করতে পারেন এর ভেতর থেকে বলেন যে ওদের হিসাব হবে, বিচার হবে। বিচার আর হিসাব আল্লাহ যেটা দিয়ে করবেন ওইটাই তো নেই, ইমান নেই। কি নেই বলেন? তার মানে মুসলিম বাদ দিয়ে পৃথিবীর সাড়ে চার হাজার জাতির মানুষ আছে, প্রত্যেকটা জাতির মানুষ মারা গেলে ওদের কোনো হিসাবের ব্যবস্থা নেই, বিচার নেই। বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম। বিচার করবে তো তখন যখন তার ভেতরে ইমানের কোনো গন্ধ পাওয়া যায়। কিন্তু ইমানটা থাকার পরও যারা ইচ্ছা করে আল্লাহর নিষিদ্ধ কাজকে বৈধ মনে করে পালন করছে, এই মানুষটার সমস্যা। আল্লাহ পাক বলেন খালিদান ফিহা, চিরকাল তাকে জাহান্নামে থাকা লাগবে। এতটুকুই না, অগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
কয়েকটা শাস্তি আল্লাহ তার জন্য নির্ধারিত করলেন। এক নম্বরে প্রতিদান পুরস্কার জাহান্নাম, দুই নম্বরে চিরকাল থাকবে, তিন নম্বরে আল্লাহ রেগে থাকবে, চার নম্বরে আল্লাহ লানত বর্ষণ করবে, পাঁচ নম্বরে যন্ত্রণাদায়ক আযাবের ভেতরে রাখবে। বলেন নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, এরা কয় বছর পরে বের হয়ে আসবে নাকি বলেন? সূরা জুমারের বিশ নম্বর আয়াত, আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন্নার। শব্দের দিকে খেয়াল করে একটু পড়েন। আফা আনতা, আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব, যার উপরে আপনার প্রতিপালকের আযাব নির্ধারিত হয়ে গেছে, ফায়সালা হয়ে গেছে যে জাহান্নামে যাবে। আফা আনতা, নবী আপনি কি পারবেন তুনকিযু মান ফিন্নার, ওই লোকটাকে আগুন থেকে বের করে নিয়ে আসতে? কে বলছেন? কাকে বলছেন? আমি মনে হয় বোঝাতে পারিনি। এই যে এই কথাটা আল্লাহ বলছেন নিজে, কাকে বলছেন? নবীজিকে। আফা আনতা, সরাসরি হে নবী আপনি পারবেন তুনকিযু মান ফিন্নার, ওই লোকটাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসতে আপনি পারবেন? তার মানে আপনিও পারবেন না। এটা প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা। নবীজিকে যদি আল্লাহ কথা বলতে পারেন, কিসের হামজার হামজার বাবা বলেন তো? বারবার আল্লাহ কোরআনে কারিমে যেখানেই দিয়েছেন যে জাহান্নামে যাবে যারা খালিদিনা ফিহা, চিরস্থায়ী, যেখানেই দিয়েছে জান্নাতে যাবে যারা, সেখানেও দিয়েছেন খালিদিনা ফিহা, চিরস্থায়ী। আপনি একটার অর্থ করবেন চিরস্থায়ী, আর আরেকটার অর্থ করবেন কিছুদিন পরে বের হবে তো জীবনে গুনাহ ছাড়বে। আপনি যদি বলেন যে আমার ঈমান আছে, আর আপনার ঈমান থাকে কি করে? আল্লাহর নিষিদ্ধ কাজকে যারা বৈধতা দেয় সঙ্গে সঙ্গে তারা বেঈমান হয়ে যায়। এক কথা বলছেন যে দশটা কারণে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। ওযু করলে যেমন সাত কারণে ওযু ভেঙে যায়, নামাজ পড়লে যেমন উনিশ কারণে নামাজ ভেঙে যায়, মুসলমানের ঈমান যাদের আছে ঈমানও দশটা কারণে ভেঙে যায়। অথচ ঈমান যে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, অনেকে জানেই না। এর নয় নাম্বারের পয়েন্টে আমি পেয়েছি, যারা আল্লাহর নিষিদ্ধ কাজকে বৈধ মনে করে করে তাদের ঈমান ওই আবু জেহেলের মতো। আমি আশা করি বোঝাতে পেরেছি। আবু জেহেলের মতো যদি আপনিও জাহান্নামে যান, ও কি পাঁচ বছর পরে বের হয়ে আসবে? লো যদি না আসে আপনি আসবেন কি করে?
এই জন্য আল্লাহর নিষিদ্ধ কাজগুলো যারা বৈধ মনে করে করেন তারা ওই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক ওদের মতোই। কিন্তু বাকি যারা ছোটখাটো অপরাধের সাথে জড়িত, গোনার সাথে হয়তো না জেনে করেছেন অথবা শয়তানের ধোকায় পড়ে করেছেন, আপনার কিন্তু সময় আছে এখনো তাওবা করার। তাওবা করে যদি ফিরে আসতে পারেন, মহান আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দুনিয়া থেকে বিদায় দেবে। আরে ভাই, আমি এইটাই বোঝাতে চাচ্ছি যে আপনার কিন্তু সময় আছে, আপনার সুযোগ আছে, এখন আপনার হায়াত শেষ হয়ে যায়নি। আপনি অপরাধ করেছেন, সে যে অপরাধী হোক, জেনা হোক, মানুষ হত্যা হোক, ব্যভিচার হোক, চুরি হোক, ডাকাতি হোক, যার কাছে যে অপরাধ হয়ে গেছে, এখনো তো আজরাইল আমার কাছে আসেনি, এখনো পশ্চিম দিকে সূর্য ওঠেনি যে মাপ আর পাওয়া যাবে না, যাবে, মাপ পাওয়া যাবে, কিন্তু তওবা করে জীবনের মতো এই কাজ থেকে ফিরে আসা লাগবে। তাওবা করার যে শর্তগুলো আছে, এক নম্বরে অনুশোচনা করা। এক নাম্বার কি বলেন? বলেন আপনি বলেন তো, এই যে পাঁচ তারিখের আগ পর্যন্ত যারা মানুষ হত্যার সাথে জড়িত ছিল, যারা মানুষের সম্পদ আত্মসাৎ করেছে সাড়ে পনেরো বছর, এদের একজনকেও এখনো পর্যন্ত অনুশোচনা করতে দেখেছেন না। এদের আরো বৃদ্ধি বাড়ছে, এরা আরো প্রতিশোধ নেওয়ার নেশায় মেতে উঠেছে। আপনার অবস্থা ফেরাউনের মতোই হবে। দুই নাম্বারে কি অপরাধ করেছেন যার কাছে স্বীকার করবেন তার কাছে, এইটাও তো পাচ্ছি না। আপনি অপরাধ করলেন হামজার কাছে, আর এখন কাবার গিলাফ ধরে চুরি করেছে, কাঁদতেছেন আমারে মাফ করে দিন। কিসের মাফ আপনার? আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন? এই কথা বলেন না কেন? তাওবা যারা করে নিজেকে মুক্ত করতে চান, নিজেকে পরিত্রাণ দিতে চান এই অপরাধ থেকে, আল্লাহর দরবারে যেন আপনার বিচার আর না হয়, এই যদি মনে করতে চান, জীবনের মতো আত্মসমর্পণ করবেন, অনুশোচনা করবেন, অনুতপ্ত হবেন। দুই নাম্বারের শর্ত, অপরাধ যার কাছে তার কাছে গিয়ে বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছে, আমি নফসের ধোকায় হোক, শয়তানের জালে হোক, দলীয় ফোরামে হোক, যে কোনো কায়দায় আপনার এই ক্ষতিটা করে ফেলেছি, এই মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে আপনার ব্যবসা হয়তো আমি করতে দেইনি, বিভিন্ন কাজ আমার দ্বারা হয়েছে, এখন আমি বাঁচতে চাই, আপনার যা ক্ষতি করে ফেলেছি এই ক্ষতি পূরণ আমি আপনাকে দিয়ে দেব। কথা বুঝতেছেন? এই সাড়ে পনেরো বছরে যে যে ধরনের অপরাধ করেছিলেন, আপনি তো জানেন যে আপনি কি করেছেন। আপনি হয়তো মানুষ খুনের সাথে জড়িত, তাহলে যাকে খুন করেছেন তার পরিবারে গিয়ে বলবেন আমার কারণে আপনার এই ছেলেটা হারিয়েছেন, আপনি এখন কি চান? সে যদি বলে আমার এক কোটি টাকা দেওয়া লাগবে, আপনি এক কোটি টাকা তার ক্ষতিপূরণ দিয়ে মাপ নেবেন।
সে যদি বলে না টাকা দেওয়া লাগবে না, আমি আপনি মাফ করে দিলাম, তাহলে মাফ পেয়ে গেলেন। তাছাড়া পঞ্চাশ বছর জেল খাটলেও আপনার মাপ নেই। এই যে বাংলাদেশে যে সিস্টেমটা, মানুষ হত্যা করলে তারে ফাঁসি দেওয়ার আদেশ দেয়, ফাঁসি থেকে শেষে আসে লাইফ সাপোর্টে। লাইফ সাপোর্ট মানে তিরিশ বছর, তিরিশটা বছর জেল খাটলে তার মাফ বাংলাদেশের আইনে। আল্লাহর আইনে তো এইটা নেই। আল্লাহর আইনে পদ্ধতি দুইটা। কেউ যদি কাউকে হত্যা করেন, মেরে ফেলেন বিনা অপরাধে, বিনা কারণে, এক নম্বরে তার যারা গার্জিয়ান আছে, তার মা বাবা, স্ত্রী, সন্তান, তাদের কাছে গিয়ে বলা লাগবে যে ভাই আপনারা কি চান। তারা যদি বলে আমার ক্ষতিপূরণ দেন, এটা আমাদের কর্মক্ষম ছিল, এর কর্মে আমরা চলতাম, তাকেই মেরে ফেলেছেন, সুতরাং আপনি পাঁচ লাখ টাকা দেন, আপনি পাঁচ লাখ টাকা দেবেন তাকে। এরপরে যদি বলে ঠিক আছে যান মাফ করে দিলাম, আপনি মাফ পেয়ে গেলেন। দুই নাম্বারেও যদি বলে না আমরা এগুলো মানি না, আপনাকেও আমরা মেরে ফেলতে চাই, রাষ্ট্রের মাধ্যমে আপনাকেও মেরে ফেলা লাগবে। এই দুইটা পদ্ধতি ছাড়া পৃথিবীতে কোনো পদ্ধতি নেই এই খুনের অপরাধ থেকে মাপ পাওয়ার। অথচ আজ কত সহজেই অনেকে মাপ পেয়ে যাচ্ছে, শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে সেটারে করা জায়গা পান না। আপনি তো আস্তাগফিরুল্লাহ পড়ছেন আল্লাহর কাছে, আস্তাগফিরুল্লাহ কি কেউ মানুষের কাছে পড়ে? কার কাছে বলেন বলেন? আরে ভাই আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি। হ্যাঁ, আল্লাহর কাছে যদি নামাজ পড়ে না থাকেন, রোজা না রাখেন, ফরজ হজ না করেন, তাহলে ওনার কাছে মাফ চান, উনি ইচ্ছা করলে মাফ করতেও পারে, শাস্তিও দিতে পারে। কিন্তু আপনি অপরাধ করলেন হামজার কাছে, আগে হামজার কাছে যান। আমার জীবন থেকে তিনটা বছর আপনি নষ্ট করেছেন, আমার বাবার তিরিশ লাখের উপরে টাকা আপনি খেয়েছেন, আগে এই ক্ষতিপূরণ দেন। হ্যাঁ, কথা বলা লাগবে।